নমস্কার। কিছুদিন আগে গ্রীষ্মের যে দাবদাহ আমরা দেখেছি, প্রায় গালফ কান্ট্রিতে যে ধরনের টেম্পারেচার ছিল, আমাদের ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া ডিস্ট্রিক্টে বা আমাদের এই অঞ্চলেও বিশেষ করে কিছু কিছু জায়গাতে, কৃষ্ণনগর এসব জায়গাতেও আমরা সেই টেম্পারেচার লক্ষ্য করেছি। ঠিক একইভাবে কয়েকদিনের ব্যবধানে মুহূর্তে আবার ওয়েদার ঠিক 30 ডিগ্রি টেম্পারেচারে নেমে গিয়েছে। প্রকৃতির সঙ্গে লড়াই করা তো খুবই মুশকিল। আজকে বৃষ্টি দরকার, বৃষ্টি ছাড়া বাঁচা যাবেই না। দুটো বৃষ্টির স্বাদ আমরা ইতিমধ্যে পেয়েছি। তা মেঘের যে ঘনঘটা, যে আকাশে যে আগে থেকে আবির্ভাব হচ্ছে, মেঘ পূর্ব লক্ষণ দিয়ে জানাচ্ছে যে আমি আসছি। সেক্ষেত্রে বেতাই চাঁদবিলের একটা দৃশ্য তুলে ধরলাম। দুটো দিন বৃষ্টি হয়েছে, কিন্তু জলের লেশমাত্র জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনাদের জুম করে দেখাচ্ছি। কিছুদিন আগেও যেটা আমরা সাফার হয়েছি, টিউবওয়েলে জলের লেয়ার নেমে গিয়েছে, মোটরে জল উঠছে না, স্যালো মেশিনে জল উঠছে না। সেই মুহূর্তে চিন্তাধারা এরকমই হয়েছিল যে তেহট্ট অঞ্চলে অ্যাভেলেবল পেট্রোল, কিন্তু তেহট্ট অঞ্চলে অ্যাভেলেবল জল নেই। এবার আমরা মডার্নাইজ জামানায়, মানে 5G update জামানায়, ইলেকট্রিক মোটরের জল, নেটওয়ার্ক, এই যে বিষয়গুলো থাকে, মোবাইল, এর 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 যে স্বাদে আমরা যে তরঙ্গিতভাবে মানে আমরা এগোই, সেই স্বাদটা না পেলে আবার মানে ঝটিকা বেগে আমরা কেমন যেন পড়ে যাই। বাড়িতে মোটরে জল উঠছে না, কল টিপে স্নান করার মতন আর সেই মানে রুচিবোধ দূরের কথা, মানে সেই জলও যেরকম উঠছে না কলে, এবার কল টিপে যে জল বেরোবে বা টিপবো সেই ধরনের মেন্টালিটি নেই। জল কতটা প্রয়োজন বিগত মাসখানেক আগে সামার মানে গ্রীষ্মের যে দাবদাহ, সেটাতে আমরা বুঝতে পেরেছি। টিপ টিপ করে অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে, পুকুরের উপরে বৃষ্টি পড়ছে। যদিও বা আমি ভিডিওতে রানিংয়ে আছি, হয়তো ভিডিও করে পৌঁছানো মুহূর্তে হয়তো ভিজে যেতে পারি। তা ভিডিওটা করব বলে সেই প্রস্তুতি নিয়ে ভিডিওটা করতে আসলাম বেতাই চাঁদ বিল। প্রকৃতি আবার সেই সুন্দর জায়গায় ফিরে আসুক, ভরে উঠুক বেতাই চাঁদ বিল। বেতাই বিলের যে সেই মাছের স্বাদ, সেই মাছ এখন তো অমিল। আমরা দেখেছি এই বেতাই চাঁদ বিলে 100 টাকা কিলো দরে সিলভার কাপ পাওয়া গেছিলো, যার ওজন ছিল 2 কেজির ওপরে। এত মাছ ছিল যে মাছে মাছের খাবার না দিয়েও প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এবং শুধুমাত্র এই বিল মাছ খাওয়ার জন্যই যে বলছি তা না, এই বিলে প্রায় 100 জেলে সম্প্রদায় ছিল। আজকে জল নেই মানে মাছ নেই, মাছ নেই মানে ইনকাম নেই, ইনকাম নেই মানে সব কিছুই মালিন। এ দেখেছেন কিছুদিন আগে এখানে আমি একটা ভিডিও করেছিলাম, গঙ্গা পুজোর ভিডিও। গঙ্গা পুজো এখানে ধুমধাম করেও হতো। এবার আর্নিং পার্ট এমন একটা ব্যাপার, প্রত্যেকেরই পকেটে টাকা না থাকলে সেই গরম ভাবটা যেরকম আসে না, ঠিক একইভাবে আর্নিং পার্ট না থাকলে কোনো কিছু করা সম্ভব হয় না। অর্থ অনর্থকের মূল, ঠাকুর রামকৃষ্ণ বলেছিল। সেক্ষেত্রে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, টাকা দ্বিতীয় ভগবান। টাকা ছাড়া সম্ভব না পৃথিবীতে কোনো কিছু স্বাদ গ্রহণ করা, সে যে কোনো স্বাদ হতে পারে। তাই বিলের এই যে বৃষ্টি, মেঘাচ্ছন্ন আবহাওয়া, আষাঢ় মাস, শ্রাবণ মাস, মুষলধারে বৃষ্টি হোক এই প্রার্থনা করি, মুষলধারে বৃষ্টি হোক এই প্রার্থনা করি, বিল ভরে উঠুক, মৎস্যজীবীরা তারা পুনরায় ফিরে আসুক। আজকে বেতায় যারা মৎস্যজীবী, বিলের সঙ্গে যারা জড়িত, লালটু লালটু এরা সব বাইরে রয়েছে এখন, বা বেতাই বিল রক্ষার্থে গিয়ে অনেকে তো আহত হয়ে গেছিলো, বিশেষ করে কৃষ্ণদা থেকে আরম্ভ করে আরও দু একজন, তারা আজকে কাজের দিশেহারা। তারা কি করে আজকে আর্নিং পার্ট জোগাড় করবে, এটা তাদের কাছে বিবেচ্য বিষয় দাঁড়িয়ে গিয়েছে। আজকে দেখুন নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে, 5টা নৌকা, 5টা 6টা ডোঙা, আমি জুম করে দেখাচ্ছি। 5টা নৌকা রয়েছে, 5টা ডোঙা রয়েছে।
মা গঙ্গা পুজো হলো কদিন আগে, মা গঙ্গা জল পায়নি। তো মা গঙ্গার দিকে ভিডিওটা জুম করে মা গঙ্গাকে বলছি, মা গঙ্গা তোমার এই পুজো এখানে হয়েছে অনেকদিন ধরে, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। আমার বাবা অ্যাজ এ প্রিস্ট আকারে এখানে পুজো করেছিল, দীর্ঘদিনের পুজো। আমার বাবা করতো এখানে পুজো আগে, তখন বাবার সঙ্গে আসতাম ছোটোবেলায়। তখন এই বিলের ঢোকার যে এন্ট্রেন্স, সামান্য 1.5 ফুট কি 18 ইঞ্চি কি 2 ফুটের এরকম জমির আল দিয়ে আমরা হেঁটে বিলে আসতাম। আজকে তুমি এই প্রথম আমার মনে হয় যে পুজো হওয়ার পর তুমি জল পাওনি, তাই এই বিল ভরিয়ে দাও মা। সবাই বাঁচুক, চাষিজীবী, শ্রমজীবী, মৎস্যজীবী, বিল প্রেমিক যারা রয়েছে, বিশেষ করে বিলের ভূমিকাতে যারা আছেন, তাদের বিল আন্দোলনকে আমি সাপোর্ট করি, স্যালুট জানাই, সম্মান করি। আপনাদের আন্দোলন আরও মজবুত হোক, এই আন্দোলন আরও দীর্ঘজীবী হোক। এই আন্দোলনের দীর্ঘজীবীর মাধ্যমে বিল আপনারা বাঁচিয়ে রাখুন। বিলের পাশে আমি আছি, থাকবো, এবং এই বিল আমাদের বেতাইবাসীর গর্ব।